গুড নিউজ, সত্যিই খুশির খবর। ত্রিপুরা সরকারের আরেকটি সরকারি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। ভাগ্যবানদের নাম তালিকা প্রকাশিত হয়েছে। ভাগ্যবানরা কত নাম্বার পেয়ে সে মেরিট লিস্টে মানে নিজের জায়গা করেছে, সেটা প্রকাশিত হয়েছে। তাই সবাইকে কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি। তোমাদের কঠোর পরিশ্রম এবং ডেডিকেশন তোমাদের এই সফলতা অর্জনে তোমাদের সাহায্য করেছে। এখানে মেরিট লিস্ট যেটা প্রকাশিত হয়েছে, দুইটা দপ্তর আছে এখানে, দুইটা দপ্তরের আন্ডারে রিক্রুটমেন্ট প্রসেসটা চলছিল। একটি হলো ত্রিপুরা অর্থ দপ্তর, আরেকটি হলো ত্রিপুরার শিল্প বাণিজ্য অর্থাৎ industry and commerce department. এই দুইটা ডিপার্টমেন্টের আন্ডারে মেরিট লিস্টটি একসাথে এখানে প্রকাশিত হয়েছে। এখন আমরা ভাগ্যবানদের নাম তালিকা দেখে নেব এবং অফারের এবং জয়েনিং যতটুকু আমরা মানে অনুমান করতে পারছি, এই মাসের শেষের দিকেই অফার জয়েনিং হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই প্রবল, নয়তো বা সেপ্টেম্বর ফার্স্ট উইকে তো confirm offer joining হবে। এবং পাশাপাশি মানে যেইভাবে প্রতিদিন বা প্রতি সপ্তাহে মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে, মানে আশা করা যায় ত্রিপুরা সরকার চাকরির যে প্রসেসগুলি সেগুলো খুব শীঘ্রই কমপ্লিট করবে। এই চাকরির প্রসেসটা শুরু হয়েছিল 20/1/2024-এ, অর্থাৎ 1.5 বছর আগের চাকরির প্রসেস এটা। 1.5 বছর সময় নিয়েছে সরকার এই মেরিট লিস্টটা প্রকাশ করতে, পুরো প্রসেসটা কমপ্লিট করতে। এখানে group C non gazetted post ছিল, Director of Treasury, Finance Department and Industry and Commerce Department, Information Technology যেটা। যারা যারা স্থান পেয়েছে, বিশ্বজিৎ দত্ত, আলমান মল্লিক, আউট অফ 100-এ তারা এই মার্কসগুলো পেয়েছে। শুভজিৎ নাথ 59, উত্তরা সাহা 58, দ্রিমিতা দেবনাথ 58.5, দীপ্তনু 58.55, শঙ্খদীপ দে 58.05। এইভাবে একটা বিরাট বড় মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। প্রথম যেটা মেরিট লিস্ট যেটা প্রকাশিত হয়েছে, এটা হয়েছে ফিনান্স দপ্তর অধীনে তারা এই চাকরিটা পেয়েছে, department of fishery মানে ফিনান্স দপ্তর। দ্বিতীয় মেরিট লিস্ট যেটা প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে industry and commerce ডিপার্টমেন্টের আন্ডারে এই মেরিট লিস্টটা তারা চাকরি পেয়েছে আউট অফ 100-এ। যেমন দীপাশিস তরুণ, গৌরব মজুমদার, অরিজিৎ ভৌমিক, প্রসেনজিৎ কুমার দাস, কৌশিক পাটারি, পৃথা দত্ত, ইন্দ্রজিৎ ত্রিপুরা, অর্মন দেববর্মা, দীপা চাকমা, ময়ূরী নোয়াতিয়া। এখানে দুইটা মানে দপ্তরের merit list. Post, যে পোস্টের মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে, পোস্টের নাম হলো বা যে পদের নাম হলো senior computer assistant. টিপিএসসির অধীনে এই নিয়োগ প্রক্রিয়া চলছিল। প্রথমত রিটেন এক্সাম হয়েছে, রিটেন এক্সাম স্বচ্ছতার মাধ্যমে মেনটেন হয়েছে। তারপর হয়েছে ভাইবা, সেই ভাইবা এবং রিটেন এক্সামের দুইটা একসাথে করে আউট অফ 100-এ এই মার্কসটা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ যারা চাকরি পেয়েছে, স্বচ্ছতার মাধ্যমে চাকরি হয়েছে বলা যায়, কারণ পুরো প্রসেসটা ট্রান্সপারেন্সি ছিল এবং সফলতা অর্জন করতে অনেকটা বড় কম্পিটিশন ছিল, যেখানে হাজার হাজার ক্যান্ডিডেটরা form fill up করেছিল, সেখান থেকে শুধুমাত্র 33 জন ক্যান্ডিডেট এখানে চাকরি পেয়েছে এতজন ক্যান্ডিডেট থেকে। অর্থাৎ হিউজ নাম্বার একটা কম্পিটিশন ছিল এবং এই প্রসেসটা কমপ্লিট হওয়ার পর একটা আশা করা যাচ্ছে টিপিএসসির অধীনে আগামী যে নেক্সট প্রসেসগুলো সেগুলো খুব শীঘ্রই শুরু হচ্ছে। টিসিএস, টিপিএস বা মিসেলেনিয়াস কম্বাইন, সেই প্রসেসগুলো খুব শীঘ্রই শুরু হচ্ছে এবং পাশাপাশি মানে অন্যান্য যে চাকরির যেটি মানে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, মেরিট লিস্ট প্রকাশের কাছাকাছি এসে পৌঁছেছে, সেগুলোর দিকেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটু নজর দেবে। ওনার যদি একটু সুনজর পড়ে, আশা করি ওইসব চাকরিরও মেরিট লিস্ট খুব শীঘ্রই প্রকাশিত হবে। কংগ্রেটস, অভিনন্দন যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছো। তোমাদের নেক্সট কাজ হবে physical document verification. এরপরে কোনো একটা বিরাট বড় অনুষ্ঠান হবে, যে অনুষ্ঠানটা হয়তো আমাদের আগরতলা সুকান্ত একাডেমিতে হতে পারে, মানে যে কোনো জায়গাতে একটা বিরাট বড় অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের হাতে অফার বন্টন করা হবে। ও আগেই ফিজিক্যাল ভেরিফিকেশনটা হয়ে যাবে, এরপর তো অফার জয়েনিং হবে এবং তোমরা direct regular pay স্কেলে কিন্তু ত্রিপুরা সরকার অধীনে চাকরিতে জয়েন করছো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.